Welcome to my channel Pinki'r Paakshala. চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো বড় বড় lankar chop. তাহলে চলুন দেখে নিই কীভাবে বানাতে হয়। প্রথমে বড় লঙ্কাগুলোকে আমি মাঝখান থেকে কেটে তার মধ্যে থেকে দানাগুলো পরিষ্কার করে বার করে দেবো। লঙ্কাগুলো আগে ধুয়েও নিয়েছিলাম, সবকটা এরকমভাবে কেটে বার করে দিতে হবে। এবার আমি পাঁচটা আলুকে সিদ্ধ করে ওর মধ্যে শুকনো লঙ্কা, চারটে শুকনো লঙ্কা ভেজে আর মাখিয়ে রেখেছিলাম। এবার কড়াইয়ের মধ্যে অল্প একটুখানি তেল দিয়ে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা ভালো করে কষানো হলে ওর মধ্যে দিয়ে দিলাম মেখে রাখা আলুটা, আর দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নেবো মশলার সাথে। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, চপের আলুর মতো তৈরি করে নিতে হবে। ব্যাস, আলুটা রেডি হয়ে গিয়েছে। ওপর থেকে ছড়িয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়েও আবার ভালো করে আলুটাকে মাখিয়ে নেব। ব্যাস, আমার আলুটা রেডি হয়ে গেল। এবার একটা বোলের মধ্যে আমি নিয়ে নেব পরিমাণ মতো বেসন আর দু চামচ দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে চপগুলো খুব মুচমুচে হবে। আর দিয়ে দিলাম এক চামচ লবণ আর হাফ চামচ মতো খাবার সোডা বা বেকিং সোডা। দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমার ব্যাটারটা ফার্স্টে পাতলা হয়ে গিয়েছিল, তারপরে আমি আবার মোটা করে নিয়েছি। এবার ওই কাটা লঙ্কাগুলোর মধ্যে আলু নিয়ে ভালো করে পুরটাকে ঢুকিয়ে দিতে হবে লঙ্কার মধ্যে। ব্যাস, এরকমভাবে সমস্ত লঙ্কাগুলোর মধ্যে পুর ভরে নিয়ে বেসনের ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়ে গরম তেলের মধ্যে ভালো করে ফ্রাই করে নিতে হবে। আর ভাজার সময় আঁচটাকে মিডিয়ামে রেখে ভাজতে হবে। এক পিঠ লাল হয়ে গেলে আর এক পিঠ ভালো করে ভেজে নিতে হবে। ব্যাস, এরকমভাবেই ভেজে নিলে রেডি হয়ে যাবে বড় বড় lankar chop বা লঙ্কার পকোড়া। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।